আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই। সারা ওয়ার্ল্ডে যত ডাক্তাররা আছেন, ইউটিউবে, ফেসবুকে এবং আপনার বিভিন্ন টিভি চ্যানেলে সাক্ষাৎকারে ক্যান্সার স্পেশালিস্টরা বলেন যে ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ হলে আমরা কিছুটা রেজাল্ট পেয়ে থাকি। কথা বলেন না যে ক্যান্সার ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ হলে সম্পূর্ণ সুস্থ হয়, কিন্তু থার্ড স্টেজ বা ফোর্থ স্টেজ হলে আমাদের আর কিছুই করার থাকে না। যে বক্তব্য সারা ওয়ার্ল্ডের allopathic, homeopathic, Unani, Ayurvedic, herbal doctor সবারই যে একই বক্তব্য, ক্যান্সারের নো আনসার। আমি আপনাদের একটু ভিন্নতা বলবো যে দেখেন, আপনাদের সামনে আমার এখানে ক্যান্সার রোগী। আমি বলবো যে ক্যান্সার 100 জনের মধ্যে 100 জনের সুস্থ হয়। বিশেষ করে মুসাম্মদ বিংরাজ, ওনার নাম হলো মুসাম্মদ বিংরাজ বেগম, বিংরাজ বেগম, স্বামী হলো মৃত কুরশেদ আলী, ছেলে হলো আব্দুল জলিল, আরেক ছেলে হলো আব্দুল জালাল। গ্রাম হলো মদনপুর, পোস্ট অফিস হলো সুরাবই, ইউনিয়ন হলো নূরপুর, থানা হলো শায়েস্তাগঞ্জ। হ্যাঁ, উনি ক্যান্সার ডাক্তারের যখন প্রচন্ড ব্যথা নিয়ে গেছেন, তখন ডাক্তারের চিকিৎসার ফাঁকেই এইভাবে এখানে পছন্দ এই জায়গাটা পুরা আপনার গর্ত হয়েছে, এই জায়গায় গর্ত হয়েছে, এই জায়গায় গর্ত হয়েছে, এখানে গর্ত হয়েছে, এখানে গর্ত হয়েছে, এখানে গর্ত হয়েছে, তারপর ওই জায়গায় গর্ত হয়েছে, এদিকে গর্ত, এইগুলা গর্ত দিয়েছে পর্যাপ্ত পরিমাণে পুঁজ ময়লা ঝরতো এবং সারাটা শরীরে গন্ধ থাকতো এবং যে ঘরের মধ্যে যেত পুরাটা ঘরে গন্ধ সৃষ্টি হয়ে যেত। এমন একটা অবস্থার মধ্যে অ্যালোপ্যাথিক ডাক্তাররা ওনাকে সিলেটের থেকে বিদায় দিচ্ছে, উনি ঢাকায় গেছেন, ঢাকার থেকে বিদায় দিচ্ছে, তারপরে বাড়িতে আসছেন। এমত অবস্থায় আমার খবর পাওয়ার পরে আমার চিকিৎসায় আসছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ওনাকে চিকিৎসা করছি দীর্ঘ আরো প্রায় 4-5 বছর আগে উনি আরেকজনকে রুগীকে নিয়ে আসছেন আমার কাছে। আমি আপনাদেরকে দেখা যায় এই ধরনের বয়সে এরকম দুরারোগ্য, যার ফোর স্টেজ ওভার হয়ে যাওয়ার পরে ডাক্তাররা তাকে বিদায় দিয়েছে, আল্লাহর অশেষ রহমতে আমরা চিকিৎসা করে সুন্দরভাবে সুস্থ করেছি। এই বিশেষ করে শায়েস্তাগঞ্জবাসীকে বলবো, শায়েস্তাগঞ্জ থানাবাসীকে বলবো, বিশেষ করে নূরপুর থানাবাসীকে বলবো এবং গ্রাম মদনপুর গ্রামবাসীকে বলবো যে আপনাদের এলাকারই একটা উল্লেখযোগ্য মানুষ, আপনারা নিজের বাড়িতে গিয়ে দেখবেন, ওনার কাগজপত্রগুলো দেখবেন, আপনারাই নিজেরাই বলবেন যে ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। ক্যান্সারের নো আনসার, এ কথার কোনো ভিত্তি নাই, ক্যান্সারের আনসার আছে, এটা আপনারা নিজেরাই বলবেন। বিশেষ করে আমার সাথে এখানে ভিজিট করার জন্য আমাদের বিশিষ্ট হবিগঞ্জের সুনামধন্য ব্যক্তিত্ব, সারা হবিগঞ্জ জেলার বলা যায় একজন নয়নমণি, আমাদের তরুণ বক্তা অ্যাডভোকেট মৌলানা সৈয়দ মুফাসসির আহমেদ আল কাদরি। উনি একটা দরবারের পীর সাহেব এবং আমাদের জালালাবাদের দরবারের নাম কি জানি আপনার?
কাফেলা বাগদাদ দরবার শরীফের বর্তমান গদিনিশি এবং হবিগঞ্জের এমন কোনো জেলা নেই যে থানা নেই যেখানে উনি ওয়াজ মাহফিল ওয়াজ করেন না, মানুষকে হেদায়েতের পথে আনেন না, এমন কোনো থানা নেই। এমনকি উনি নিজে আসছেন, উনিও অনেক সংগ্রামী মানুষ হিসাবে যে এরকম কেস ভালো হয় উনি দেখার জন্য আমাদের কাছে আসছেন। আমি আপনাদেরকে উদ্দেশ্যে ওনাকে দুইটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আসলে সমস্ত কিছু নিরাময়ের মালিক হলো প্রভু রাব্বুল আলামিন। যেখানে 3000 ব্যাধি আছে পৃথিবীতে, এর মধ্যে অনেকটি, সবগুলির চিকিৎসা কোরআনেও আছে এবং আমাদের হোমিওপ্যাথিক ডাক্তারদের মাধ্যমে হয়, এলোপ্যাথিক ডাক্তারদের মাধ্যমে হয়। কিন্তু এলোপ্যাথিক ডাক্তারদের মধ্যে দেখা যায় বড় বড় যারা ফিজিশিয়ান, তারার মধ্যে দেখা যায় ক্যান্সার হইলে শতকরা 5% হয়তো নিরাময় হয়, নতুবা 95%ই মারা যায়, নিরাময় অযোগ্য হয়ে পড়ে। কিন্তু আমাদের ডাক্তার সারোয়ার আনোয়ার বাইপাস আনোয়ারপুর রোডে ওনার চেম্বার, ওনার কাছে আমি ব্যক্তিগতভাবে চিকিৎসার জন্য আসি এবং উপকৃত হয়েছি। আমার ফ্যামিলির মানুষগুলিও আসে, উপকৃত হয়। সাথে সাথে আজকে যে মদনপুরের এক মোসাম্মদ বিংরাজের মতো দেখলাম, এটা এক আশ্চর্যজনক। এই তার বয়স নিয়ারেস্ট 80 হবে, কিন্তু এই বয়সে তার ক্যান্সার হইয়া তার সমস্ত এই গাল এবং গলার সাইড নিয়ে পুঁজ হইত এবং সমস্ত ডাক্তাররা তাকে নিরাশ করে বাড়িতে প্রেরণ করে, হ্যাঁ, নিশ্চিত মৃত্যু হবে বলে ডাক্তাররা প্রেরণ করে বাড়িতে। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন তার হায়াত রাখছেন, যে কারণে ডাক্তার এস এম সারোয়ার সাহেবের চিকিৎসার উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন এই বৃদ্ধ বয়সে উনি সুস্থ আছেন এবং আরো রোগী নিয়ে এই চেম্বারে উনি আসছেন। আমি ডাক্তার সারোয়ারের দীর্ঘায়ু কামনা করি এবং ওনার সফলতা কামনা করি। আসসালাম।
সম্মানিত দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে বলবো আরেকটি কথা যে আমরা বিশেষ করে আমি অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, ইউনানি, আয়ুর্বেদিক, হার্বাল যারা রেজিস্ট্রেড, সরকারি রেজিস্টার্ড ডাক্তার আছেন, তাদেরকে আমি বিনীত অনুরোধ করবো আজকে ভিডিওর মাধ্যমে যে যারা মনে করেন ক্যান্সারের আনসার নেই, আমি তাদেরকে বলবো আসুন আপনারাও আমার সাথে বিষয়গুলো শেয়ার করুন। আমার সাথে বিশেষ সময় না, মোটামুটি 6 মাস আপনারা এই বিষয়ে শেয়ার করলেই আপনারাও বলবেন যে ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। এবং আমি চাই আপনারা ক্যান্সারের চিকিৎসা শিখে বাংলাদেশকে ক্যান্সার মুক্ত করেন এবং বাংলাদেশের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক। যেমনিভাবে আমরা একসময় বলতাম যক্ষ্মা হলে রক্ষা নেই, আজকে বলি যক্ষ্মা হলে রক্ষা নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। যেমনিভাবে আমরা বলতাম ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মারা যাবে, আজকে সেই কথার কোনো ভিত্তি নেই। একসময় আমরা বলছি টাইফয়েড জ্বর হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, সেটারও কোনো ভিত্তি নেই। একসময় আমরা বলেছিলাম যে বসন্ত রোগ হলে সমস্ত শরীরে পাটা টুকার মতো স্পট পড়বে, আজকে সেটার কোনো ভিত্তি নেই। আমি বলবো আজ ক্যান্সারও আনসার নেই, সেই কথারও কোনো ভিত্তি নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।